রয়েছে। এখানে আপামর জনসাধারণ, football প্রেমী যারা প্রায় 1 মাস 7 দিন থেকে অপেক্ষায় ছিলেন আজকের এই চূড়ান্ত তথা ফাইনাল খেলার জন্য, তারা সত্যিকার অর্থে কতটুকু প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা হলে নির্ধারিত নির্দিষ্ট 90 মিনিটে কোনো মীমাংসা হয় না, খেলা টাইব্রেকার পর্যন্ত গড়ায়। এবং আমরা দেখেছি টাইব্রেকারও 5-5টি গোল দিয়ে উভয় দলই সমতায় ছিল এবং শেষে যদিও ইসলামাবাদ 11 ব্রাদার্স জয়লাভ করেছে, কিন্তু আজকের জয় হয়েছে football এর, আজকের জয় হয়েছে সৌভ্রাতৃত্বের, আজকের জয় হয়েছে ধলাইবাসী কিংবা কাছাড় তথা বরাক উপত্যকা তথা সমগ্র উত্তর পূর্বাঞ্চলের football প্রেমীদের, ক্রীড়া প্রেমীদের। আমরা আগামী দিনও এই ধরনেরই উৎসাহ দেখতে পাবো। আগামী বছর আবার হবে মাতৃভূমি ক্লাব, আবার হবে সত্যিকার অর্থে। এবার 1 মাস 7 দিন অর্থাৎ গত 4 আগস্ট এই টুর্নামেন্টের শুরু হয়েছিল এবং আজকের তার চূড়ান্ত ফাইনাল, এক উত্তেজনার মনোমুগ্ধকর ফাইনাল, যে ফাইনাল দেখার জন্য সকাল 7টা থেকে পার্শ্ববর্তী অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে জায়গা নির্দিষ্ট নিজেদের।